যারা আওয়ামী লীগ দাবি করে এলাকার মানুষকে আওয়ামী লীগ বানাতে চেয়েছিল, এখন তারা আছে? বিশ্বের ইতিহাসে কোনোদিন দেখেছেন যে তিনশো এমপি, তিনশো সাড়ে চারশো উপজেলা চেয়ারম্যান, মেয়র এবং রাজনৈতিক নেতা চোরের মতো পালায় গেছে? যারা চুরি করে তারাই তো পালায় নাকি? আজকে কাকড়াজান চেয়ারম্যান বাজার কর্তৃক আয়োজিত ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব হায়দার আলী সাহেব আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল সখীপুর উপজেলা শাখার নির্বাচিত সাবেক দুইবারের সাধারণ সম্পাদক, টাঙ্গাইল জেলা বিএনপির সাবেক সহসভাপতি, সখীপুর উপজেলা বিএনপির নির্বাচিত দুই দুইবারের সভাপতি, কাকড়াজান ইউনিয়ন পরিষদের বিপুল ভোটে আপনারা যাকে নির্বাচিত করেছিলেন এবং সম্মানিত করেছিলেন, এই কাকড়াজানকে অলঙ্কিত করেছেন আমার রাজনীতির শিক্ষাগুরু বীর মুক্তিযোদ্ধা জননন্দিত জননেতা জনাব শাহজাহান সাজু। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কাকড়াজান ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইকবাল হাসান জসিম ভাই। আমাদের মাঝে উপস্থিত সখীপুর উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, কাকড়াজান ইউনিয়ন ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক সিনিয়র পদ নুরুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন সাত নং ওয়ার্ড বিএনপির সংগ্রামী সভাপতি জামাই জামাল হোসেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন কাকড়াজান ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক, কাকড়াজান ইউনিয়ন বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব আবু হানিফ আজাদ। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন যিনি শাহজাহান সাজু ভাইয়ের সাথে সার্বক্ষণিক তার সাথে চলাফেরা করেন, বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে সখীপুরে ঘুরে বেড়ান, কাকড়াজান ইউনিয়ন যুবদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমার সিনিয়র এই ওয়ার্ডের সন্তান জনাব জাকির হোসেন। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাগনা আমিনুল ইসলাম। আমাদের মাঝে আরেকজন পরিচিত ব্যক্তি সৌদি আরব প্রবাসী মোশাররফ ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমার আপনাদের এলাকার সন্তান যিনি রাজস্ব বোর্ডে চাকরি করেন সোহেল সহ উপস্থিত আমবাগ, নয়ারচালা, তুষারচালা, নোয়ালিচালা, কাকড়াজানের বিভিন্ন পর্যায়ের মুরব্বিয়ান এবং সমবয়সী ভাইয়েরা সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সখীপুর উপজেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে দু চারটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। প্রিয় উপস্থিতি, অনেক দিন আগে এই বাজার যখন উদ্বোধন হয় শাহজাহান সাজু ভাইয়ের সাথে এসেছিলাম, তখন রাজনীতি তেমন বুঝি না। যার হাত ধরে এই রাজনীতিতে এসেছি তার সাথে এসেছিলাম। এই বাজার যখন প্রতিষ্ঠা করেন, এই বাজারটি প্রতিষ্ঠিত হয়েছিল চেয়ারম্যান বাজার হিসেবে প্রতিষ্ঠিত হয়েছিল। কিন্তু এখানে অনেকেই এই কাকড়াজানের অনেকেই বক্তব্য দিয়েছেন যে কাকড়াজান বাজার হিসেবে কাকড়াজান বাজার আসলেই যে এলাকায় আলেমদের সম্মান দিতে জানে না সে এলাকায় কিন্তু আলেমের জন্ম হয় না। যে এলাকায় জ্ঞানীদের সম্মান দিতে জানে না সে এলাকায় কোনোদিন জ্ঞানীদের জন্ম হয় না। যে এলাকায় আপনাদের শাহজাহান সাজুর জন্ম হয়েছে, শাহজাহান সাজুর জন্ম না হলে আমরা সখীপুরে হয়তো বা এত পরিচিত হতে পারতাম না। আমি ওই কাকড়াজান ইউনিয়নের সন্তান, আমার বাড়ি উত্তর অঞ্চলে, আমার গ্রামের নাম খুঙ্গার চালা, লাস্ট বর্ডার, কাকড়াজানের এটা লাস্ট বর্ডার, ওইটা লাস্ট বর্ডারে আমার বাড়ি। আমি সেই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আরেকটি ব্যক্তির নাম, যার জন্ম না হলে এই ইউনিয়ন কাকড়াজান ইউনিয়ন নাম হতো না, সে হলো লাবু চেয়ারম্যান। আমরা অনেক আগে শুনতাম কাকড়াজান ইউনিয়ন, কাকড়াজান ইউনিয়ন, কাকড়াজান ইউনিয়ন সন্তান হিসেবে কাকড়াজান গ্রাম চিনতাম না, জানতাম কাকড়াজান ইউনিয়ন কোন, কাকড়াজান কোন দিকে সেটা চিনতাম না। কিন্তু সাজু ভাইয়ের সাথে যখন এই বাজারটি প্রতিষ্ঠিত হয়েছিল তখন এসেছিলাম। নীলা পাগল্লি একটা শিল্পী ছিল, এখানে মনে গান হয়েছিল, বিশাল কনসার্ট হয়েছিল, এখানে এসেছিলাম। প্রিয় উপস্থিতি, আপনারা <clears throat> অনেকে বক্তব্য দিয়েছেন কাকড়াজান বাজার হিসাবে এই বাজারটি প্রতিষ্ঠিত করেছিল সাজু ভাই, একটা চেয়ারম্যান বাজার নামে প্রতিষ্ঠিত হয়েছিল সেই দিন। এখানে বক্তব্য দিয়েছিল, অনেক ব্যক্তিবর্গ বক্তব্য দিয়েছিল। এখানে একটি ফলক ই করেছিল যেটা বিভিন্ন কুচক্রী মহল আমলিক সেটা ভেঙেছিল, আমরা সেটা প্রতিহত করার জন্য আসতে চেয়েছিলাম, সাজু ভাই আমাদের মানা করেছে। যা হোক, আমাদের এলাকারই সন্তান, তোমরা প্রতিহত করবে কেন, ওরা ভুল করেছে, ওদের সাথে যদি আমরা ভুল করি তাহলে ওদের মতো হয়ে গেলাম। প্রিয় উপস্থিতি, যে এলাকার প্রত্যেকটি অঞ্চলে যে এলাকার ধুলো ধুলোর সাথে মিশে আছে যার স্মৃতি, সেই ব্যক্তি হলো শাহজাহান সাজু। আজকে আমরা গর্ব করে সখীপুর যে বলতে পারি যে শাহজাহান সাজু ব্যক্তি এই সখীপুর উপজেলার নেতৃত্ব দেয়। সারা টাঙ্গাইলে যাকে চিনে, সারা টাঙ্গাইলে জেনে পরিচিত মুখ। সখীপুর কাকড়াজানের মানুষের কিন্তু কোনো পরিচয় দিতে লাগে না, কারণ কাকড়াজানের মানুষকে সকলে সম্মান করে। এই জন্যই যে ব্যক্তি শাহজাহান সাজুর কারণে আমরা সম্মানিত হই। আসলেই বিগত দিন আওয়ামী লীগ সরকারের আমলে আমরা বিভিন্নভাবে গ্রেপ্তার হয়েছি। সাজু ভাইয়ের সাথে কেরানীগঞ্জ জেল কেটেছে, সাভার থানায় গ্রেপ্তার হয়েছিলাম। সেখানে রিমান্ডে নিয়ে বলেছিল আমরা, আমাদের অপরাধ ছিল, আমার অপরাধ ছিল আমি বিএনপি করি। ওসি সাহেব বলেছিল, এই বেটা বিএনপি করসকে, অনার্স মাস্টার্স পাস করে চাকরি নিতে পারে না, ছাত্রলীগ করতে পারে না। এই অপরাধে, বিএনপি করার অপরাধে অনেকবার জেল কেটেছি, জেল থেকে মাকে মাটি দিয়েছি ডান্ডা বেরিয়ে পড়ে। এটাই আমাদের অপরাধ, বিএনপি করা। অনেক আগে থেকেই জেনেছি কাকড়াজানের প্রত্যেকটি মানুষ বিএনপি করে। তাই বিভিন্ন কুচক্রী মহল অতীতে পাখির মতো এসে যারা আওয়ামী লীগ দাবি করে এলাকার মানুষকে আওয়ামী লীগ বানাতে চেয়েছিল, এখন তারা আছে। বিশ্বের ইতিহাসে কোনোদিন দেখেছেন যে তিনশো এমপি, তিনশো সাড়ে চারশো উপজেলা চেয়ারম্যান, মেয়র এবং রাজনৈতিক নেতা চোরের মতো পালায় গেছে? যারা চুরি করে তারাই তো পালায় নাকি? চোর যদি না হতো, চোর চোর বললে কিন্তু সে এলাকায় থাকবে না, সে পালিয়ে যাবে। আওয়ামী লীগ চুরি করেছে, বিভিন্ন দেশে দেখেন অট্টালিকা তৈরি করেছে, এই দেশ লুট করে এই দেশ কি পরিমাণ ধ্বংস করে চলে গেছে সেটা আমরা বুঝতে পারি না। এটা যারা ধরুন শহর অঞ্চলে থাকে তারা বুঝতে পারে। প্রিয় উপস্থিতি, আগামী নির্বাচনে একটি সুষ্ঠু পরিবেশ, সুষ্ঠু নির্বাচন হবে। গত গত যে নির্বাচন হয়েছে, একটি নির্বাচনে আপনাদের ভোট কেউ কিন্তু দিতে পারেন নাই, মরা মানুষের ভোট হয়ে গেছে।
ভোটের অধিকার এই বিএনপি রক্ষা করেছে। তাই আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থী আমাদের সখীপুর বাসাইলের মাটি ও মানুষের প্রিয় নেতা, যিনি পঁয়ত্রিশটি বছর যাবৎ বাংলা এই সখীপুর বাসাইলের প্রত্যন্ত অঞ্চলে ঘুরে বেড়াচ্ছেন, জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান, সেই ব্যক্তি পঁয়ত্রিশ বছর যাবৎ এই এলাকায় প্রত্যন্ত অঞ্চলের সকলের পরিচিত মুখ, কিন্তু কিছুই পায় নাই। আপনারা যদি তাকে সম্মানিত করেন ইনশাল্লাহ আমি আশা করি শাহজাহান সাজু ভাইয়ের নেতৃত্বে এই কাকড়াজানের এমন কোনো রাস্তা নাই যে পাকা হবার বাদ থাকে। এটা গ্যারান্টি স্বরূপ তার পক্ষ থেকে আমি বলতে পারি। আমি আমি আপনাদের সন্তান হিসাবে বলতে পারি, আপনারা দোয়া করবেন। আমি সখীপুর উপজেলা ছাত্র দলের সভাপতি হিসাবে নেতৃত্ব দিয়েছি, আগামীতে যুব দলের হয়তোবা নেতৃত্বে আসতে পারি এবং আপনাদের সহযোগিতা নিয়ে ইনশাল্লাহ নেতৃত্ব দিব এবং আপনাদের প্রত্যেকটি কাজে সাজু ভাইয়ের সাথে সহযোগিতা করব। এবং স্কুল, কলেজ, মাদ্রাসা, মন্দির, এই বাজার আমি সাজু ভাইয়ের প্রতি অনুরোধ, যেহেতু আপনার নামে আপনাকে সম্মানিত করে এই এলাকার সন্তান হিসাবে আপনি এই বাজারটি প্রতিষ্ঠিত করেছিলেন, এই বাজারের যেন কোনো কাঁচা না থাকে, সমস্ত জায়গা আপনি পাকা করে দিবেন যদি আপনার সুযোগ হয়। এটা আমার উদারত আহ্বান থাকলো। আগামী নির্বাচনে জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খানকে যদি বিপুল পরিমাণে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ভোট দিয়ে যদি কাকড়াজানের মানুষকে কিন্তু অত্যন্ত সমীহ করে, কথা বললেই বলে না কাকড়াজানের সমস্ত মানুষ বিএনপি, তাই সেই সম্মানটা আপনারা তাকে সম্মানিত করবেন ভোট দিয়ে, ভোটের মাধ্যমে তাকে সম্মানিত করবেন। যদি এমপি হতে পারে ইনশাল্লাহ মন্ত্রী হবে, তখন আপনারা বলতে পারবেন আপনাকে বিপুল পরিমাণ হান্ড্রেড পার্সেন্ট ভোট দিয়ে আমরা এমপি বানিয়েছি, আমাদের কাজ করবেন না কেন, অধিকার নিয়ে কথা বলতে পারবেন। সেই আশাবাদ ব্যক্ত করে আগামী নির্বাচনে আপনারা বিপুল পরিমাণ ভোট দিয়ে জননেতা আলহাজ অ্যাডভোকেট আজম খানকে এমপি বানাবেন এবং পরবর্তীতে যে নির্বাচন হবে উপজেলা নির্বাচন, সেই নির্বাচনে আমাদের আমার অভিভাবক এবং রাজনৈতিক শিক্ষাগুরু জননেতা শাহজাহান সাজুভাই হয়তোবা উপজেলা মনোনয়ন পাবেন, আপনারা তাকে উপজেলা চেয়ারম্যান বানাবেন। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে সকলের মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জননেতা আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান জিন্দাবাদ, সাজুভাই জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।